বিসমিল্লাহির রহমানির রহিম। কোন আসল 3 বছরে মুনাফা আসলে 1578 টাকা এবং 5 বছরে মুনাফা আসলে 1830 টাকা হয়। আসল ও মুনাফার হার নির্ণয় করো। সমাধান: আসল যোগ 5 বছরের মুনাফা। আমরা এখানে 3 বছর সময় পাইছি আর 5 বছর সময় পাইছি, বেশি সময়টা উপরে দিতে হবে। তাহলে আসল যোগ 5 বছরের মুনাফা 1830 টাকা। আসল যোগ 3 বছরের মুনাফা, 3 বছরের মুনাফা 1578 টাকা। তাহলে বিয়োগ করলে আসল আর আসল কাটিয়া গেল। 5 থেকে 3 বিয়োগ করলে 2, তাহলে 2 বছরের মুনাফা 1 10 ধার করলে 10, 10 থেকে 8 বিয়োগ করলে 2, এখানে 2, 1 10 ধার করলে 12, 12 থেকে 7 বিয়োগ করলে 5, এই জায়গায় 1 ধার দিয়েছে, তাহলে এখানে 7, 7 থেকে 5 বিয়োগ করলে 2। এক বছরের মুনাফা, এক বছরের মুনাফা হবে কম, কম হলে 2 যাবে নিচে, তাহলে 2 নিচে। এখন একের চেয়ে 3 বেশি, বেশি হলে গুণ হয়, গুণ হলে উপরে লিখতে হয়, তাহলে উপরে যাবে, তাহলে 2 5 2 গুণ 3, বেশি বলে উপরে বাই 2। এখন কাটাকাটি করতে হবে, তাহলে 2 1কে 2 1কে 2, 2 2 4, এখানে থাকলো 1, 1 আর 2, 1 আর 2 পাশাপাশি 12 হয়, যেহেতু ভাগ উপর থেকে একটা করে নামে, তাহলে 12, 2 6 12। এখন গুণ, 3 6 18, হাতে 1, 3 2 6 আর 1 7, 3 1 3, তাহলে আমরা পেলাম 378 টাকা। এখন যেহেতু আমরা 3 বছরের রাশির সাথে মিলাইছি, তাই 3 বছরের রাশিটা নিতে হবে। যদি আমরা 5 বছরের রাশির সাথে মিল করি তাহলে 5 বছরেরটা নিতে হবে। আমরা 3 বছরের রাশিটা নিয়েছি, তাহলে 3 বছরেরটা উঠাই। আসল যোগ 3 বছরের মুনাফা সমান 1578 টাকা। 3 বছরের মুনাফা 378 টাকা বিয়োগ করে, তাহলে 3 বছরের মুনাফা, 3 বছরের মুনাফা এটা বাদ দিলে আসলটা রয়ে যায়। তাহলে বিয়োগ করি, 8 থেকে 8 বিয়োগ করলে 0, 7 থেকে 7 বিয়োগ করলে 0, 5 থেকে 3 বিয়োগ করলে 2, আর 1 করতে 1। তাহলে আসল হলো 1200 টাকা।
এখন বলছে যে মুনাফার হার নির্ণয় কর। মুনাফার হার কাকে বলে? 100 টাকায় এক বছরের মুনাফাকে মুনাফার হার বলে। আমি আবার বলতেছি, 100 টাকায় এক বছরের মুনাফাকে মুনাফার হার বলে। তাহলে আমাদের বার করতে হবে 100 টাকায় এক বছরের মুনাফা। তাহলে আসল 1200, তাহলে 1200 বা 1200 টাকায় 3 বছরের মুনাফা, 3 বছরের মুনাফা পাইছি 378 টাকা। অতএব এক টাকায় এক বছরের মুনাফা ইকুয়াল 378, 1200 বেশি এক কম, কম হলে ভাগ হয়, ভাগ হলে নিচে লিখতে হয়, তাহলে 3 বেশি এক কম, কম হলে ভাগ হয়, ভাগ হলে নিচে লিখতে হয়। এখন 100 টাকায় এক বছরের মুনাফাকে মুনাফার হার বলে। তাহলে 100 টাকায় এক বছরের মুনাফা ইকুয়াল, তাহলে 100 বেশি, একের চেয়ে বেশি, এক আর এক একই, হিসাবের দরকার নাই। তাহলে 100 বেশি, বেশি হলে গুণ হয়, গুণ হলে উপরে লিখতে হয়। এখন আমরা কাটাকাটি করি, 0 0 0 0। এখন আমরা যদি 6 6 36, তাহলে থাকে কত? 1 আর 8, 6 3 8 8। তাহলে আমরা 6 দিয়ে কাটছি, 6 দিয়ে কেটে পাইছি কত? 63, 6 10 3। তাহলে 6 দিয়ে কাটছি, 6 1 6, 6 2 12। আবার বলতেছি 6 1 6, 6 2 12, 2। আর 6 দিয়ে ভাগ করেছি বা কাটাকাটি করেছি 63 পাইছি। এখন 3 দিয়ে কাটি, 3 1 3, 3 2 6, 3 1 3, 3 2 6, 3 1 3। এখন 21 বাই 2, 21 বাই 2 ভাগ করলে কত হবে? 2 দিয়ে, তাহলে 2 1 2, নামলো 1, তাহলে নামানোর সংখ্যা ছোট, তাহলে 2 0 0 1 দশমিক দশমিক, এখানে কত? 0, তাহলে 0, 2 5 10।
তাহলে আমরা লিখতে পারি 10.5 বা 10 দশমিক 10.5, যেহেতু এভাবেও আমরা লিখতে পারি এত টাকা, দশমিকও দিতে পারি, দুই ভাগের এক ভাগও লিখতে পারি। তাহলে অতএব আসল 1200 টাকা এবং মুনাফার হার 10.5। এই যে এখানে পার্সেন্ট থাকা, এই 100 থাকার কারণে এখানে পার্সেন্ট চিহ্ন হবে। আশা করি অঙ্কটি সকলে বুঝতে পেরেছ। আমাদের ভিডিও দেখে উপকৃত হলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং আমাদের পাশে থেকে আমাদের ভিডিও করতে অনুপ্রাণিত করুন। সকলকে ধন্যবাদ।